So হ্যাঁ তো কেমন আছো তোমরা? আমি তোমরা ভিডিও না যে ভিডিও CSK versus RCB ভাই, RCB আর CSK ম্যাচ একটা প্রচুর লাইভ ম্যাচ হয়, ঠিক আছে? প্রচুর প্রচুর জমাদার ম্যাচ হয়, প্রচুর প্রচুর দূর, মানে এই দুটো টিমের ফ্যান বেস প্রচুর বড়, আর দুটো টিমের ফ্যান বেসের মধ্যে প্রচুর ঝামেলা চলে, ঠিক আছে? আর যদি আমরা ম্যাচের প্রথম কথা বলি ভাই, ম্যাচের প্রথম হচ্ছে RCB, RCB প্রথমে ব্যাট ধরে, Virat Kohli আর জেসব ব্যাটেল প্রথমে ব্যাট ধরে ব্যাটেল হবে, আর ব্যাটেল প্রথমেই মারে হচ্ছে চার, মানে প্রথম দুবার ডট খাওয়ার পরে পরপর চারটে তিনটে চার মারে, তারপরে এক রান নেই, মানে প্রথম ওভার তেরো রান, তারপরের ওভার তিন রান নেই। কিন্তু ভাই সবচেয়ে মজা হচ্ছে তারপরেই, কেননা এর মধ্যে একবারও একবারও মানে কোহলি দুই প্রথম দুইবারে কোহলি একবারও বল পাচ্ছিল না, ঠিক আছে? তারপরে তারপরে যখন তিন নম্বর ওভারে আছে আবার হচ্ছে কাট বল খালিল আহমদের তিন নম্বর ওভারে, আর তারপরের বলটা দুই নম্বর বলে হয় ছয়, ঠিক আছে? যে ব্যাটেল ব্যাটেল ছয় মারে, জোসেফ ব্যাটেল ছয় মারে, তিন নম্বর ওভারটা ডট ডট হয়, আর চার নম্বর বলটা আবার সিঙ্গেলে কোহলির কাছে দেয়। এবার হচ্ছে কোহলি প্রথমবার স্ট্রাইক পায়, ঠিক আছে? প্রথমবার স্ট্রাইক পাই, প্রথমবার কী মারে, প্রথম বল মারে ছয়, কোহলির প্রথমবার ছয়, দুই নম্বর বল ছয়, পরপর দুটো ছয় মেলে ম্যাচ এখান থেকে একদম পুরো পাল্টি মারে। আর আর এখান থেকে আর কি ম্যাচে মানে খালিল আহমেদের খারাপ কপাল শুরু হয়, কেন খালিল আহমেদ আজ প্রচুর মার খেয়েছে, যারা জানে তারা জানে যে খালিল আহমেদ হচ্ছে কতটা মার খেয়েছে। এবার এবার তারপরে যদি আমরা কথা বলি ভাই তারপরে ম্যাচটা নিয়ে, এবার তারপরে কী হয়, তারপরে এবার চার নম্বর ওভারে এগারো রান হয়, পাঁচ নম্বর ওভারে হয়ে এগারো চোদ্দো রান, এরমভাবে দুজন মিলে প্রচুর মারামারি করে, ঠিক আছে? দুজন মিলে Virat Kohli আর ব্যাটেল মিলে দুজন মিলে প্রচুর মারে। কিন্তু ভাই মানে ম্যাচটা ঘুরে যাচ্ছে দশ এগারো ওভার থেকে, যখন ব্যাটেলের উইকেটটা পড়ে তার দুই ওভার দুই ওভার পরে Virat Kohli উইকেটে পড়ে যায়, ঠিক আছে? Virat Kohli এবার একটা কথা বলে দিই Virat Kohli সম্বন্ধে আজ একটা কথা বলে দিই, সেটা হচ্ছে ভাই যারা জানে তারা জানে যে Virat Kohli এত স্পিড কোনোদিন মারে না, এত তাড়াতাড়ি পাঁচটা ছয় কোনোদিন মারে না, আর Virat Kohli ছয়ের দিক দিয়ে একটু কমে যায়, আর বরঞ্চ ipl আগের ipl একটু বেশি মেরেছিলো, কিন্তু এই ipl একটু কমে খেলছে। ipl এ Virat Kohli তো এমনিতেই এই বছর এই মানে এবারে সেকেন্ড হাইয়েস্ট হাফ সেঞ্চুরি করলো, ঠিক আছে? আঠাশ বলে হাফ সেঞ্চুরি করেছে, আঠাশ না সাতাশ বলে, আঠাশ না তিরিশ বলে সামথিং, তিরিশ বলের দিকে হাফ সেঞ্চুরি করেছে, ভাবছি ভাবছি সেকেন্ড হাইয়েস্ট মনে হয় এটাই। আর Virat Kohli এত এগ্রেসিভ খেলে না, ঠিক আছে? কিন্তু আজই জানি না Virat Kohli কী মুড নিয়ে এসেছিলো, কারণ হতে পারে যে আগের দিন সবাই কথা বলছিলো স্ট্রাইক রেট নিয়ে, স্ট্রাইক রেট নিয়ে, কারণ ভাই তখন যেরকম দরকার ছিল তখন সেরকম মেরেছে, কিন্তু জানি না কী হয়েছে ভাই আজকে স্ট্রাইক রেট নিয়ে খেলেছে, প্রথম থেকে ছয় মার প্ল্যানে এসেছিলো, কারণ প্রচুর ছয় মেরেছে। আর যে আজ স্ট্রাইক রেটও দেখো ভাই, স্ট্রাইক রেট যদি একবার দেখো Virat Kohli স্ট্রাইক রেট কত, Virat Kohli স্ট্রাইক রেট হচ্ছে ভাই একশো সাতাশি স্ট্রাইক রেট, ঠিক আছে? তেত্রিশ বলে বাষট্টিটা বাষট্টি রান করেছে একশো আর সাত সাতাশি স্ট্রাইক রেট, পাঁচটা ছয় পাঁচটা চার মেরেছে, মারাত্মকভাবে খেলেছে। আর এদিকে জোসেফ ব্যাটেলও খেলে গেছে তেত্রিশ বলে পঞ্চান্ন রান, দুটো ছয় আর আটটা চার, একদম মারাত্মক দুজনের পার্টনারশিপ করে। কিন্তু ভাই আর বারো দশ বারো ওভারের পর থেকে এই দুজন আবার ওপেনিং জুটি আউট হয়ে যায়, তখন ভাই দেবদূত পাটিকাল আর রজত পাটিদার এসে ভাই একদম ম্যাচটাকে জ্বলিয়ে দেয়। কেন যেখানে প্রত্যেক ওভারে দশ করে গড় চলছিল, ঠিক আছে, সেখানে আঠেরো ওভারে ষোলো সতেরো আঠেরো ওভারেও ভাই দেড়শো মতো রান হয়। কিন্তু ভাই কিন্তু তখন আসে আমাদের হচ্ছে রোমিও শেপার্ড। ভাই রোমিও শেপার্ড যখন আসে ভাই তো আর আর সত্যি বলতে বলছি কপাল খারাপ হয়েছে আজকে হচ্ছে খালিল আমাদের কপাল খারাপ। যদি আমরা কথা বলি রোমিও শেপার্ডের, ভাই রোমিও শেপার্ড যখন বলে আসে মানে আসে রোমিও শেপার্ড কী করেছে জাস্ট একবার দেখো, রোমিও শেপার্ড চোদ্দোটা বলে তিপ্পান্ন রান করে ফেলেছে, সেকেন্ড হাইয়েস্ট ipl মানে এইটা মানে সবচেয়ে মানে সেকেন্ড হাইয়েস্ট হাফ সেঞ্চুরি মনে হয় এটা ipl হিস্ট্রিতে, ঠিক আছে। হাইয়েস্ট মানে বারো রানে আছে, বারো বলে মনে হয় আছে মানে ফার্স্ট ফার্স্ট ভাই চোদ্দোটা বলে তিপ্পান্ন রান করে। আর স্ট্রাইক রেট কত দেখো ভাই, তিনশো সাতাশি স্ট্রাইক রেট, ঠিক আছে, একটা দুটো স্ট্রাইক না, তিনশো সাত তিনশো আটাত্তরের স্ট্রাইক রেট। আর কী করে ভাই, হচ্ছে বড় কথা হচ্ছে লাস্ট ওভারটা, মানে লাস্টের আগের ওভারটা উনিশ নম্বর ওভার ভাই, উনিশ নম্বর ওভারে এসে ভাই সাপ ছয় চার সব খালিল আহমেদের ওভারে, প্রথম দুবার দুটো পরপর দুটো ছয়, তারপর একটা চার, তারপর আবার দুটো ছয়, উফ একটা ওভারে তেত্রিশ রান, তারপরের ওভারে একুশ রান, ভাই একদম মারাত্মকভাবে দুই ওভারে কাম ব্যাক করে, যেখানে rcb নব্বই রান হচ্ছে, মানে একশো আশি নব্বই রান মতো হচ্ছিলো, সেখানে rcb টার্গেট কত দেয় একশো, rcb একশো চোদ্দো টার্গেট দেয়, একশো মানে দুশো চোদ্দো টার্গেট দেয়, দুশো তেরো রান করে ফেলে একমাত্র ভাই শেফারের জন্য। আর ভাই কি বড় বড় ছয়, সেটা তো একবার দেখতে পেলে মাথা এখানে খারাপ হয়ে যাচ্ছে কত বড় বড় ছয়। এবার যদি আমরা চেন্নাইয়ের কথা বলি ভাই, চেন্নাইয়ের কথা হয় এক তো হচ্ছে আয়ুষ মাত্রে, ভাই আয়ুষ মাত্রে ভাই সেলুট দিতেই হবে, এত মারাত্মক খেলেছে। কেন যে প্রথম দেখবো ভাই, প্রথমে যখন ভাই একবার ভাবো ভুবনেশ্বর কুমারের ওভারে একটাও ভাই ডট বল নেই, একটাও সিঙ্গেল নেই, পুরো ভুবনেশ্বর কুমারের পুরো ওভারটাই ভাই চার ছয় মেরেছে, ঠিক আছে, একটা ছয় আর চার, পাঁচটা চার মেরেছে, ছাব্বিশে রান খেয়েছে ভুবনেশ্বর কুমার। জাস্ট এটা ভাবো, আয়ুষ মাত্রে একটা বাচ্চা ছেলে, আঠেরো বছর ছেলে ভুবনেশ্বর কুমার এসে মেরে তুলোধনা করে দিয়েছে। সে কত করেছে, আটচল্লিশ বছর চুরানব্বই রান, একশো পঁচানব্বই স্ট্রাইক রেট, পাঁচটা ছয় নটা চার, একদম সূর্য সূর্যবংশীর মতন, ঠিক আছে, ভাই বাপ সূর্যবংশীর মতন খেলেছি। আর প্রচুর মারাত্মক খেলেছে ভাই সে, আর প্রচুর ক্লাসিক ক্লাসিক শট মেরেছে, ঠিক আছে। তারপরে যেন শিকদারের কথা বলবে, আর শিকদার আছে শ্যামরা ভালো খেলেন, ঠিক আছে, শ্যাম কারানো পাঁচ বলে পাঁচ রান করে আউট। কিন্তু ভাই জাদেজা জাদেজার মাত্র দুজন মিলে পার্টনারশিপ এমনভাবে গড়েছিল ভাই, একদম একতরফা ম্যাচ জিততে যাচ্ছিলো, কিন্তু দবা সেরে দিল। ওখানে হচ্ছে লুঙ্গি অ্যাঙ্গেরি এসে ভাই ম্যাচের উইকেটে নিল, ঠিক আছে, লুঙ্গি এসে। আর জাদেজা তো নটা উড়েছিল, জাদেজা পঁয়তাল্লিশ সাতাত্তর রান করে প্রচুর ভালো খেলে, কিন্তু ভাই ম্যাচ তো লাস্ট শেষমেশ জিতে rcb ভাই। এবার যদি আমরা লাস্টের ওভারে কথা বলি ভাই, লাস্ট ওভারে কথা বলার আগে একটা উইকেট ওভার একটা কথা বলে নিই, সেটা হচ্ছে ভাই ভাই ব্রেভিস যে আউটটা হয়, ঠিক আছে, ব্রেভিস হচ্ছে একটা ফুল টাচ বল করে, ঠিক আছে, ইয়াসদাল একটা ফুল টাচ বল করে, আর ফুল টাচ বলটা একদম ডাইরেক্ট প্যাডে লাগে। এবার ওইটা আম্পায়ারের ভুল, অবশ্যই আম্পায়ারের ভুল যে আম্পায়ার ওইটা আউট দেয়, ওটা আউট ছিল না, ওটা স্ট্যাম্পের বাইরে যাচ্ছিলো, কিন্তু আম্পায়ার ওটা আউট দেয়। এবার ব্রেভিসের কাছে অবশ্যই ব্রেভিসের কাছে রিভিউ থাকে, কিন্তু ব্রেভিস রান নিতে ব্যস্ত থাকে, যে পরপর দুটো রান নেয় এবং অনেকক্ষণ পরে এসে রিভিউ নেয়। আর তখন হচ্ছে যেহেতু পনেরো সেকেন্ড রিভিউ টাইম থাকে, পনেরো সেকেন্ড চলে যায়, এটা নিয়ে বড় কন্ট্রোভার্সি। এবার এবার যখন মানে জাদেজা কথা বলছে যে ডিসপ্লে মিসপ্লে শো করছিল না, হ্যান ত্যান এসব করছে বলছে, তখন ভাই পুরো rcb টিম ছেঁকে মেকে ধরে, পুরো rcb টিম ছেঁকে মেকে ধরে একদম যাতা অবস্থা করে। আর আম্পায়ার আম্পায়ার একদম এটাই রাজি থাকে যে ভাই তুই পনেরো মিনিট সেকেন্ডের মধ্যে রিভিউ নিস না, তোর রিভিউ হবে না বলে ব্রেভিসে আউট হয়। তারপরে লাভে আছে dhoni, dhoni লেবে আট বলে বারো রান করে, আবার সে সেই ইয়াস দয়াল এলবিডব্লিউ করে নেয় dhoni র। তারপরে শিবম দুবে প্রথম বলে ছয়, নো বলে ছয়। ভাই লাস্ট ওভারটা ভাই লাস্ট ওভারের যা মজাদার হয়েছে, লাস্ট ওভারে যে দেখো প্রথম এক প্রথম পরপর দুটো ডট, তারপরে একটা উইকেট নিয়ে dhoni র উইকেট পড়ে, ঠিক আছে। তারপরে কি শিবম দুবে আসে, এসেই একটা ছয়, আর ওই বলটা হয়ে যায় নো, ঠিক আছে, বেসের ওপরে বলে নো। কিন্তু ভাই তারপরের ওভারে মানে এবার ফ্রি হিট পাই, ফ্রি হিটই ভাই কিছু শিবম দুবে একটা এক রান নেয়, তারপরে পরপর দুটো রান নেয়, পুরো ম্যাচটা জিতে rcb ভাই। খুবই কন্ট্রোল ম্যাচ ছিল, বিশাল মারাত্মকভাবে ম্যাচটাকে জিতলো। Thank you R C B. R R C B qualify বলতে গেলে কোয়ালিফাই করে গেছে, ষোলোটা আমাদের পয়েন্ট এসে গেছে। চলো।